সালাম আলাইকুম গেল কয়েক মাস ধরে আমাদের যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত তো এটা অনেকে হালকা নিছে আবার অনেকে সিরিয়াসলি নিছে এর মাঝখানে কাফির বাড়িতে আগুন আগুনীয় ধোঁয়াশা আছে আগুন কি কাফির সেই মশার কয়েল থেকে লাগলো নাকি সেই পরিকল্পিত ভাবে দিল সরকারি নতুন ঘর করার জন্য এরকম অনেক বক্তব্য আছে এর মাঝখানে আজকে ঘটনা ঘটেছে সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন ঘটনার প্রেক্ষাপট ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সমন্বয় করছেন কবিরুল ইসলাম জয় বয়স আঠাশ তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষ তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করিয়েছে আর তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশর বাড়ির মৃত মতিউর রহমানের ছেলে পুলিশের বক্তব্য ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয় সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত থাকা দুটি মোটর সাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে কোনো বলা নেই কথা নেই তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার আর অ্যালোপাথারিক উপায় মারধরও করছে তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে চোখেও তার গুলি লাগছিল এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে তো তার বক্তব্য আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তারে ফোন করে জানতে চায় তিনি কোথায় আসেন তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি তো বলতেছে জরুরি কাজ ছিল কখন ফিরবেন তো বলছে আমি ভোর ভোর হবে আস্তে আস্তে আমি বাস থেকে বাড়িতে যাব। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি হামলা চালিয়েছে তিনি কাউকে চিনেননি আর তার বক্তব্য তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল যেহেতু তিনি জুলাই অভ্যুত্থান আগস্টের সাথে কানেক্টেড শক্তির ফেসিবাদী কেউ না কেউ এই ঘটনা করেছে এখন স্বাভাবিকভাবে চিন্তা হয়তো যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ এই নামটাই চলে আসছে এখন বাংলাদেশে অনেক কিছু ঘটে কে করছে বাট কমেন্টে সবাই যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ দেখছেন হতেও পারে আবার নাও কিন্তু হতে পারে তবে সমন্বয়ক যারা এই লেভেলে আছেন তাদের একটু নিরাপত্তার ইস্যুটা জরুরি তবে কজনরা নিরাপত্তা দিবে সরকার সেটাও একটা বিষয় ভালো থাকুন